ভিখারিদেরকে ভিখারিদেরকে দেখা গেছে যে তারা ভিক্ষাবৃত্তির জন্য মন্দিরে যায়। যখন পূজা অর্চনা হয় তখন কিন্তু ভিখারিরা গিয়ে ওই মন্দিরের সামনে তারা তারা ভিক্ষাবৃত্তির জন্য কিছু সাহায্য চায়। এমনকি মসজিদে গিয়েও তারা কিন্তু মসজিদে গিয়েও সেখানে ভিক্ষাবৃত্তি করে ভিখারিরা। কিন্তু প্রভু যীশু খ্রিস্টের যে চার্চ রয়েছে, যে ঈশ্বরের ঘর রয়েছে, সেখানে কোনো ভিখারিরা ভিক্ষাবৃত্তি করতে যায়নি। কারণ সেখানে একমাত্র ঈশ্বরের আত্মিক খাদ্য পাওয়া যায়, যে খাদ্যে আত্মা আমাদের সুস্থ হয়, আত্মা আমাদের নির্মল হয়, আর আত্মা থেকে আমরা নতুন জীবন পাই, যেখানে আমরা সেই পরিত্রাণ পাই, যে পরিত্রাণের মাধ্যমে আমরা পরলোকে অনন্ত জীবন পাবো প্রভুর কাছে। আর তার জন্য চার্চে কোনো ভিখারি যায়নি, সেখানে জীবনের জন্য যায় মানুষ। যারা অসুস্থ, পীড়িত, নিপীড়িত মানুষ আছে তারা চার্চে গায় চার্চে যায়। এমনকি যারা পাপের মধ্যে লিপ্ত আছে সেই সব মানুষরা চার্চে যায়। আর সেখানে কোনো কেউ পেটের জন্য কেউ যায়নি, সেখানে জীবনের খাদ্যের জন্য সবাই যায়। তো এইরকমই একটা ছোট্ট একটা মানে ঘটনা বলি। তো একটা পাস্টারের বাড়িতে এক ভিখারি যেত আর কি। তো একদিন একদিন এখন বলেছে পাস্টার ওই ভিখারিকে, বলছে আচ্ছা তুমি তো রোজ ভিক্ষা করতে আসো এখানে ওখানে, তাহলে তুমি রবিবার চার্চে যাবে তো, ওইখানে আমি তোমাকে অনেক টাকা দিব। বলছে চার্চে কেন? চার্চে তো সেখানে সব খ্রিস্টানরা যায়। বলছে আচ্ছা যাক না খ্রিস্টানরা, তুমিও সাথে যাবে না, তবে একটু পোশাক টোশাক ভালো পরে যাবে। তখন বলছে ঠিক আছে যাব। এবার রবিবার হয়েছে, এবার রবিবার হতে যথারীতি সে ভিখারি গেছে। এবারে চার্চে পাস্টারকে দেখতে পেয়েছে, পাস্টারকে বলছে পাস্টার বাবু কই আমাকে সাহায্য করুন বলছেন, কই করুন? আচ্ছা ঠিক আছে বসো না তুমি, চার্চে লাস্টে দেব। এবারে চার্চে মানে চার্চে যে যথারীতি যে প্রভুর আমাদের আরাধনা হয় বা যেসব আরাধনা ভজন বা চার্চে যা কিছু যে মানে প্রোগ্রাম থাকে সেগুলো হয়েছে। এবারে হওয়ার লাস্টে তখন ভিখারি বলছে পাস্টারকে বলছে, পাস্টারবাবু এখন তো দিন। বলছে আচ্ছা একজন আসার কথা ছিল গো, আর সে টাকা নিয়ে আসার কথা ছিল, আজকে তো আনেনি, তুমি পরের সপ্তাহে আসো রবিবারে। বলছে এরকম আসবে ঠিক টাইমে। বলছে আচ্ছা। দিয়ে পরের সপ্তাহতে ভিখারি গেছে ওই চার্চে। তখনও পাস্টারকে জিজ্ঞেস করছে, পাস্টার আজকে দিবে তো? বলছে হ্যাঁ দিব আজকে। এবারে চার্চে লাস্টে তখন বলছে কই দিন। হ্যাঁ তোর পাস্টার বলছে, পাস্টার বলছে বলছে আজকেও আসেনি গো, পরের সপ্তাহে আসবে বললো, আমাকে ফোন করেছিল। তখন ভিখারি কী করে আর কিছু সেরকম বলেনি, চলে আসে। আরে পরের সপ্তাহে যথারীতি ঠিক ওই চার্চের সময় গেছে। সেদিনে চুপচাপ আছে, ভিখারি কিছু বলেনি। এবার চার্চের লাস্টে পাস্টার বলছে কি গো তুমি চুপচাপ আছো? বলছে না তুমি তো দিব বল দিবে বলে দিবে বলেছো, তার জন্য আমি কিছু বলছি না। বলছে না গো আজকেও আসেনি, সেই পরের সপ্তাহে আসবে। বলছে আচ্ছা ঠিক আছে তাহলে পরের সপ্তাহে আসবো। এবার এরপরে সে পরের সপ্তাহে গেছে। এবারে সেবারও কিন্তু প্রভুর হ্যাঁ যথারীতি যা কিছু মানে কাজ থাকে সেসব সুসম্পন্ন করার পরে পাস্টারবাবু পাস্টারবাবু বলছে কি তুমি কিছু বলছো না? বলছে না কিছু বলছি না, তো আজকেও মনে হয় আসেনি। বলছে না আসেনি আজকে। আচ্ছা ঠিক আছে পরের সপ্তাহে আসবো। এবারে পরের সপ্তাহে এবারে গেছে। তখন পাস্টারবাবুকে দেখে সেই ভিখারি হাসছে, হেসে হেসে পাস্টারের কাছে গেছে। তখন পাস্টারবাবু বলছে কী ব্যাপার তুমি হাসছো কেন? বলছে না পাস্টারবাবু আমার আর কোনো টাকা পয়সার লোভ নেই, আজকে আমি যে ঈশ্বরের আশীর্বাদ পেয়েছি, ঈশ্বরের যে জীবন জীবন আমি দেখতে পাচ্ছি, যে আমার মধ্যে যে একটা হাত পা আছে, সমস্ত কিছু আছে, আমি পরিশ্রম করতে পারবো, এখনও ইনকাম করে খেতে পারবো। আর আজকে ঈশ্বর আমাদেরকে এত সব দিয়েছে, ঈশ্বর ঈশ্বরের আশীর্বাদ প্রতিটা মুহূর্তে আমাদের জন্য আছে, তাহলে কি দরকার এরকম ভিক্ষাবৃত্তি করা বা এইসব লোকের বাড়িতে বাড়িতে গিয়ে এইসব করা? আর যদি করতেই হয় তাহলে আমি প্রভুর বাক্যকে নিয়ে পাঁচটা বাড়িতে গিয়ে গিয়ে বিলিয়ে দিব।
তখন পাস্টার ওই ভিখারির পিঠে হাত চাপড়িয়ে বলছে, হ্যাঁ ঠিক বলেছে তুমি। তখন পাস্টার ওকে আলিঙ্গন করলো। তো সেই রকম আমরা যদি প্রভুকে ভালোবাসি বা প্রভুর কথা যদি আমরা নিজেরা মানি বা অক্ষরে অক্ষরে যদি আমরা প্রভুর যে আজ্ঞাগুলো রয়েছে এগুলো যদি মানতে পারি, তাহলে তবেই তো আমরা প্রকৃত একজন বিশ্বাসী হব। আর আর এখানে আমরা যে প্রভুর চার্চে যাই, আমরা কিসে মানে আমরা যাই শুধু কি আমাদের যে নিজেদের স্বার্থের জন্য, স্বার্থ যার স্বার্থের জন্য যায়, চার্চে গিয়ে প্রভু এটা দাও সেটা দাও এসব বলে, তারা কিন্তু খুব ভুল করছে। সর্বপ্রথম যেটা দরকার প্রভুর কাছে সেটাই আমাদেরকে চাইতে হবে। যেটা চাইলে আমরা অনন্ত জীবন পাব, সেটাই আমরা যেন চাই। কি ভাই বোনেরা, তোমরা কি বলো কমেন্টে জানিও কিন্তু। জয় যিশু, প্রেজ the Lord.